আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বুঝবে। পিরিয়ড আফা, তোর মাসিক ঋতুস্রাব পিরিয়ড যাই হোক হইছে, এটা টিকটক এসে বলার কি? ওমা, মানে কি? এটা কোন ধরনের গীতি? ও সিম্প্যাথি। ওরে আবার কান্নাকাটি করতেছে, আমি একটু কান্না করে মেয়েটিকে হালকা করে দিই। কেন রাখতে পারি নাই এটা শুধু মেয়েরাই বুঝবে। মানুষের দিন দিন কোথায় যাচ্ছে লজ্জা শরম? মানুষ ভুলেই যাচ্ছে কোথায় হওয়া উচিত গরম আর কোথায় নরম। তাদের জন্য আমাদের লজ্জা লাগে চরম। ভুলে গেছে কোনটা অন্যায় কোনটা নেই। 2 টাকার মেয়ে, গোপন জিনিস গোপন থাকাটাই শ্রেয়। এইদিকে এত কিছু দেখো আমি চুপ, হা হা হা। তাই সবাই ভুলেই গেছে অ্যাডভান্স গেমিং এর আসল রূপ। জনাব জনাবা টিকটকার গুলো এখন ইচ্ছা মতো লাফান, যখন আপনাকে ধরবো তখন বুঝবেন কারে কই তুফান। Hey guys, assalamu alaikum. This is the most overrated YouTuber Advance. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা জাতির এক পিরিয়ড আফা নিয়ে কথা বলবো, যার মাসিকের ব্যথায় প্রচুর হচ্ছে কষ্ট, যন্ত্রণায় তাই ভুলেই গেছে কোনটা পৌষ কোনটা জ্যৈষ্ঠ। তাই তো বারা টিকটকেও এসে বলা করছে শুরু, টিকটকার থেকে আর কি আশা করবা দৌড়। এই পিরিয়ড আফা পিরিয়ড নিয়ে টিকটক করে ফেলে দিল হইচই, এখন কট খেয়ে বোঝাই নয় ছয়।
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
তো ওটা বলা জাস্ট কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন, এটা আপনাদের ব্যর্থ।
হ্যাঁ, এই দুচা বোকা কই কি রমজান মাস বলে গালিটাও দিতে পারছি না, বলে আমাদের ব্যর্থতা। বলার আগে 10 বার চিন্তা করবি। পিরিয়ড নিয়ে আবার কন্টেন্ট, এত সোশ্যাল অ্যাওয়ারনেস ছিল, বন্ডামি মারাও। এদের টিকটক আইডি স্ক্রিনে দিয়ে দিলাম, যাদের টিকটক অ্যাকাউন্ট আছে সবাই গিয়ে একটা করে রিপোর্ট মেরে আসো, ডিসেপটিভ বিহেভিয়ার এন্ড স্প্যাম। আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি এভাবে রিপোর্টটা মেরে আসো। শুধু এই কথাটার জন্য রিপোর্টটা মেরে আসবা। বন্ডামি মারা আবার ভাব দুছায়, একটা এমন কন্টেন্ট বানালে যেটা নিয়ে সবাই আলোচনা সমালোচনা করবে, আবার বলে আমাদের ব্যর্থতা। এখন ভিডিও পোস্ট করে আগে রিপোর্টটা মেরে আসো, তারপর এসে আমার কমেন্টে লেখো report done, then video play করে নেক্সট অংশ দেখো। এখন অনেকের প্রশ্ন, এটাতে তো অ্যাগ্রেসিভ হওয়ার কি ছিল? মেয়ে মেয়ের মতো কন্টেন্ট বানাইছিল, কন্টেন্ট এমন কন্টেন্ট বানাইছে তা তো আমার কোনো আপত্তি ছিল না। এসে বলে কি আমাদের ব্যর্থতা নাকি এটা। নিজের কত বড় ডেহার বাল বাবা শুরু করছে, মাঝে মাঝে তো পায়ের নিচের মাটিটা একটু দেখানো উচিত। এমন কন্টেন্ট যদি আমি বানাই যেটা সমাজের জন্য খারাপ, আমি যদি সরি না বলে উল্টো বলে আপনাদের ব্যর্থতা, ইয়েস যদি বলে আপনাদের ব্যর্থতা, তাহলে আমাকে একটা রিপোর্ট মেরে দিবা। তোমরা অডিয়েন্স, তোমাদের কাছে শক্তি সোসাইটি ঠিক করার, তোমরা এসব বেহায়াপনাকে প্রশ্রয় দিবা না। এই মেয়ের এমন একটা কন্টেন্টের ফলে অন্য অন্য মেয়েরা কি করতেছে সেটা আমি লাস্টে দেখাই দিব না। এই পিরিয়ড নিয়ে একটা কন্টেন্ট বানালে হতো, কন্টেন্টের উপর কন্টেন্ট। প্রথম রোজা রাখতে পারে নাই, দ্বিতীয় রোজা রাখতে পারে নাই, তৃতীয় রোজা রাখতে পারে নাই। এখনো যদি জিজ্ঞেস করো কিরে রোজা রাখছস?
না, রাখি নাই।
হায় রে জাতির পিরিয়ড আফা, এই আপার মাসে কয়দিন থাকে সেটা শুধু আমার প্রশ্ন না, জাতির প্রশ্ন। আমার মনে হয় বছরে 365 দিনই তার পিরিয়ড হয়। বছরে 365 দিন না হলো অ্যাটলিস্ট 300 দিন হয়। কিন্তু আমাদের এখন একটা দোয়া করা উচিত, সবাই হাত তুলেন, এ আল্লাহ ইয়া মাবুদ, আপাটার অনেক কন্টেন্ট দরকার, হ্যাঁ কন্টেন্ট দরকার গো, তার বছরে 300 দিন পিরিয়ড হয়, তুমি তার বছরে 365 দিন পিরিয়ড করার ব্যবস্থা করিয়া দাও। আপা যদি কন্টেন্ট না বানাই তাহলে খাবে কি করে? সবাই বলেন আমিন আমিন। এই পিরিয়ড আফা পিরিয়ড নিয়ে কন্টেন্ট বানায়, আবার এসে কি ভাবটা নেই একটু দেখো।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
ওরে বাপুরে, কি ফাফরটা মারলো, মনটা চাই মুখে ছুঁড়ে মারি ইট। ফাফর বাজিরও তাকে একটা লিমিট। এ মেয়ের আইডিতে ঢুকো, ঢুকে একটু নিচে স্ক্রল করো, একদম লাস্ট ভিডিওটা যদি দেখো দেখতে পারবা 2024 সালের ডিসেম্বরের 13 তারিখেও ভিডিও আপলোড দিছে। আর যে কত ভিডিও প্রাইভেট করছে আল্লাহ জান, কারণ এদের তো কোনো বিশ্বাস নাই। এখন বোঝো বিষয়টা, ওই 2024 সালের ডিসেম্বরে আপলোড দিছে ভিডিও, 2024 সালের ডিসেম্বরে, আর এখন নতুন বছরের রানিং মাসে চলতেছে 3 মাস। এসে বলে কি 18 দিনে 1 মিলিয়ন ডান, মতলব কুছ ভি। এটা কি কোনো ফান? এদের ফাফর দেখলে মনটা করে একদম ভাঙ্গা দেয়। রমজান বলে কিছু বলতেও পারছি না, কত বেগার দেখছো। আর বলে কি খাই কি ছাগলের পাতা, তাই বলে যাতা যাতা বলে না, তাই যাতা দিতেছি। তার আগে আমি বলি, আমি কেন ট্রেডিং নিয়ে পুরো কমিউনিটিকে চ্যালেঞ্জ দেই। দেখো যত যাই করো কেউ আমার গ্রুপের মতো অ্যাকুরেসি বানাতে পারবে না বা পারেও নাই। গতকালকে লাইভ সিগন্যাল দেখো, 4টা দিছি, 4টার 4টায় উইন উইদাউট এনি লস। এখানে একটা ফিউচার সিগন্যালের সেট দেখো, 29টা সিগন্যালের মাত্র 3টা লস, বাকি সব উইন। ভাবতে পারতেছো? আচ্ছা এটাও ভাবার দরকার নেই, একটু উপরে যাও। এখানে দেখো প্রত্যেকটা সিগন্যাল উইন, একটা সিগন্যালও লস নাই, 11টা সিগন্যালের 11টা উইন। এখানে দেখো 11টা সিগন্যালের মধ্যে জাস্ট একটা লস, বাকি 10টা উইন। এবার তুমি সবগুলা চিন্তা করো, কমপক্ষে 50টার উপরে সিগন্যাল আছে, এর মধ্যে 4টা কি 5টা লস আর বাকি সব উইন। তুমি একটু চিন্তা করো, আইটিসি ভিআইপিতে থাকলে তুমি কোন ধরনের প্রফিটটা করবা, ভালো ক্যাপিটাল থাকলে তুমি কোন ধরনের কামানিটা কামাইবা। কম ক্যাপিটাল হইলে যে তুমি কামাবা না এটা বলতে পারবা, কারণ কম ক্যাপিটাল হইলে অত সুন্দর সিগন্যাল পাইলে আরামসে কামানো যায়। এখন অনেকের মনে প্রশ্ন, বাল আমি তো ট্রেডিং বুঝি না, বুঝলে তো করতাম, এত বলতেছেন তাহলে তো ইনকাম করা আমারও শখ জায়গা, আমি তো ইনকাম করতামই, একটু হলো ইনকাম করতে কেন চাই। যারা একদমই বোঝো না তাদের জন্য বলতেছি, আমার নিচে দেওয়ার লিঙ্কটা ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেখো, এই লিঙ্কে তুমি জয়েন দাও, জাস্ট জয়েন দাও। জয়েন দিতে যদি প্রবলেম হয় তো আমাকে জানাও। এখন জয়েন হওয়ার পর তারপর তুমি যদি না বোঝো, অটোমেটিক না বোঝো, তাহলে আমাকে বলো, আমি তোমাকে শর্ট করে বলি। এখানে জয়েন হওয়ার পর একটা আইডি পাইবা, ATC admin 69, এই আইডিতে ক্লিক করে সবাই নক দিবা, আমি ট্রেডিং শিখতে চাই, আমি ট্রেডিং বুঝতে চাই, আমি ভিআইপিতে জয়েন হতে চাই, আমি ইনকাম করতে চাই, ভিআইপিতে জয়েন হতে হলে কত ডলার লাগবে, এইসব কিছু যদি জানতে চাও তোমাকে A to Z সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। তো কেন দেরি করতেছো? দেরি করার দরকার নাই, লিঙ্কে যাও, এখনই জয়েন দাও।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাহলে তো আমি বাইরে লয়ে যাব।
ওরে বাবা, আমার তো ভাইরাল হওয়া দরকার, তাড়াতাড়ি ভাইরাল করো, ইমে আমাকে ভাইরাল করে দিবে। তাড়াতাড়ি সমালোচনা করি। ছেলে বেটি আফা পেয়ে গেছি, কালকে থেকে আমি ভাইরাল। আর তোরা আমার থেকে পাত্তা নিস, কালকে থেকে এমন ভাইরাল হবো কাউরে পাত্তা দিব না, কাউরেই না। এখনো সময় আছে, আমার থেকে একটা অটোগ্রাফ আর আমার একটা সেলফি নিয়ে রাখ, নিয়ে টানায় রাখ, পরে আর পাইবি না, কয়ে রাখলাম পাইবি না। একদম ছেলিবিতি হয়ে যাবো, ছেলিবিতি। কালকে যাইয়া 100 গ্রাম মিষ্টি আনতেছি, সবাই রে বাইটটা দিমু, কাউরে বাদ দিব না। কালকে থেকে বার আমি ছেলিবিতি। ও ও কি যে খুশি লাগতেছে, আপাটা মনে হয় অনেক ভালো, অনেক ভালো ভালো ভিডিও বানাই। গিয়ে আরো কয়টা দেখে আসি তো।
محمد نبينا بنور هدينا.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ভিডিও, রহমত আছে। এজন্যই মনে হয় কালকে আমি ভাইরাল হয়ে যাবো। আরো একটা দেখি তো।
বউ বানাইয়া লইয়া যাবি তুই যে আমারে, কবে বউ বানাইয়া লইয়া যাবি তুই যে আমারে।
হ্যাঁ, কি হয়ে গেল? দিন শেষে একটা বউ ব্যবসায়ের কবলে পড়লাম, আশা বরবাদ হয়ে গেল। না, এটা আমি প্রতিশোধ নিব, এদের বউ ব্যবসার নানিরে খালিঘর করবো। নেক্সট টপিক আনলকড, অর্ণব বাবু এবং জেরিন তালুকদার বউ ব্যবসা। এটা হবে আরো মজা, কারণ দিতে হবে তো সাজা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কেটে দিয়ে বলে তোমাদের জানাই আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বলছিলাম যে এই মেয়ের কন্টেন্ট কেন সমাজ ধ্বংসকারী, কারণ এটা দেখা দেখি আরো মেয়েরা হয়ে যাচ্ছে বেহায়া নির্লজ্জ। দেখে নাও।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।